আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দুরা কি কাফের না মুরতাদ? এদের জান্নাত পাওয়ার অধিকার আছে কি? কোরআনের দৃষ্টিতে আমরা যদি দেখি 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিইন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা মুসলমান, যারা হিন্দু, যারা খ্রিস্টান, যারা ইহুদি, এদের মধ্য থেকে যে ঈমান আনবে, যে আল্লাহকে বিশ্বাস করবে, পরকালকে মানবে এবং সৎকর্ম করবে, তাদের কোনো ভয় নেই, না এই দুনিয়াতে রয়েছে না পরকালে রয়েছে, এরা সবাই জান্নাতে যাবে। এখন আপনি যদি এদেরকে কাফের আর মুরতাদ বলেন সেটা আপনার ব্যাপার। কোরআন ওই সমস্ত লোকদেরকে কাফের বলে যারা আয়াত গোপন করে, আর কোরআন ওই সমস্ত লোকদেরকে মুরতাদ বলে যারা এই ফায়সালার বিপরীত কোনো ফায়সালা মেনে চলে। তো হিন্দুরা যদি ইসলাম কবুল করে, ঈমান আনার পরে সৎ কাজগুলি করে, জান্নাতে যাওয়ার অধিকার তাদেরও রয়েছে।